কেমন আছো আশা করি সবাই ভালো আছে আজকে নতুন আরেকটি এপিসোডে তোমাদেরকে স্বাগতম আজকে নতুন ভিডিওতে থাকছে ফাবর বাজার সেরা ফানি ভিডিও সো স্বজন হারানো বেদনা আজকে নতুন আরেকটি সিনেমা দেখবো তোমাদের সাথে শেয়ার করব এবং তার বিনোদন অবশ্যই উপভোগ করব সো আজ এক কথা বলবো না চলুন ফাফর বাজার ভিডিওটা দেখে আসি এবং সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন লাইক কমেন্ট এন্ড শেয়ার করে দিবেন সো ওকে লেটস গো দুই হাজার চব্বিশ সালে শ্রেষ্ঠ চলচ্চিত্র হিসেবে নির্বাচিত হয়েছে স্বজন হারণের বেদনা সিনেমাটি সিনেমাটি চিত্রনাট্য কাহিনী ও পরিচালনা করেছেন বাংলাদেশ ছাত্র সমাজ যদিও বিএনপি নেতাকর্মীরা দাবি করেন এই সিনেমাটি পরিচালনা করেছেন তারেকজিয়া কিন্তু এটা ছাত্র সমাজ কিংবা সাধারণ মানুষজন মানতে নারাজ তাদের দাবি রাজপথে নেমেছি আমরা পুলিশ ছাত্রলীগের হাতে মার খাইছি আমরা রাজপথে রক্ত দিছি আমরা মরসিও আমরা সে কোন যুক্তিতে এখন পরিচালক হিসেবে নিজেকে দাবি করে আমাদের যখন টিআর গেসে চোখ জ্বলে যাচ্ছিল সে তখন নেটফ্লিক্সে গেম অফ থ্রোন সিরিজের ড্যানারিস টার্গারিয়ানকে দেখে চোখ জড়িয়েছিল আমাদের যখন ডিবি হারুন ডিম থেরাপি দিচ্ছিল তখন সে তো ড্রাগনের ডিম দেখছিল আমরা যখন দিন গুনছিলাম আর ভাবছিলাম কবে স্বৈরাচার পতন হবে সে তো তখন একটার পর একটা এপিসোড দেখছিল আর ভাবছিল সবাই তো একবার হলেও খুলল সানসার স্টার্ক এখনও খুলে না কেন সুতরাং স্বজন হারানোর বেদনা সিনেমাটির পরিচালক কোনোভাবেই তারেক জিয়া হতে পারে না এই সিনেমাতে মুখ্য চরিত্রে নায়িকা হিসেবে অভিনয় করেছেন মানবতার আম্মু জাতীয় আপা জননেত্রী শেখ হাসিনা সিনেমাতে উনার ডায়লগ ডেলিভারি এক্সপ্রেশন কিংবা কান্নার সিনগুলো দেখে কোনোভাবেই বোঝার উপায় নেই যে উনি অভিনয় করছেন মনে হবে একদম বাস্তব সিনেমাতে একটা সিনের কথা না বললেই না সেটা হলো মেট্রো স্টেশনে গিয়ে কান্না করার অভিনয়টা উফ কি ছিল সেই অভিনয় আপনারা দেখলে মনে মনে ভাববেন দুই তিনটা অস্কার উনার কপাল বরাবর ছুঁড়া মারি সিনেমাতে নায়ক হিসেবে অভিনয় করেছেন দাদাদের দেশের চাওয়ালা থেকে হুট করে নায়ক হয়ে যাওয়া নরেন্দ্র মোদী পার্শ্ব চরিত্রে অভিনয় করেছেন বাংলাদেশের ওয়ান অ্যান্ড অনলি লাভার বয় ওবায়দুল কাদের সিনেমাতে দেখা গেছে উনি নায়িকা শেখ হাসিনাকে প্রচণ্ড রকম ভালোবাসেন আর এই ভালোবাসা দেখে শেখ হাসিনা ওবায়দুল কাদেরকে বয়ফ্রেন্ড না বানালেও জাস্ট ফ্রেন্ড বানিয়ে দেয় যেহেতু বয়ফ্রেন্ড অন্য দেশে থাকতো সেহেতু মাঝে মধ্যে মাঝরাতে মানসিক শান্তি দেওয়ার জন্য একটা জাস্ট ফ্রেন্ড দরকার হতো বয়ফ্রেন্ডের আগে জাস্ট ফ্রেন্ড কিভাবে খেয়ে দেয় এই সিনেমায় সুন্দরভাবে দেখানো হয়েছে সিনেমাটিতে শেখ হাসিনার ভাই চরিত্র অভিনয় করেন আসমান থেকে নেমে আসা জ্যান্ত পীর শামীম ওসমান পুরো সিনেমাতে কিছু হলেই এই পীর খালি বলে আপা ও আপা আমাকে একটু কোলে নাও না মেইন ভিলেন হিসেবে সিনেমায় অভিনয় করেছেন নোবেল বিজয় ডক্টর ইউনুস ভিলেনের সাঙ্গুপাঙ্গু চরিত্র অভিনয় করেছেন নাহিদ ইসলাম আসিফ মাহমুদ সারজেস আলম হাসনাত আবদুল্লাহ সহ আরও অনেকেই সিনেমার সুর ও সঙ্গীত পরিচালনা করেছেন তিনশো টাকায় ওয়ান নাইট স্ট্যান্ড খ্যাত মমতাজ উনি এআইয়ের মাধ্যমে স্বজন হারণের বেদনা সিনেমার যে টাইটেল সং বানিয়েছেন উফ পুরাই মাথা নষ্ট ছত্রিশ হাজার কোটি টাকা বাজেটের এই সিনেমার প্রডিউসার ছিলেন দরবেশ বাবা বলে খ্যাত সালমানের রহমান ইতিমধ্যে শুনেছি সারা বিশ্বব্যাপী সিনেমাটি আয় করেছে আটাশ লক্ষ কোটি টাকা এই আয়কৃত টাকাগুলো নায়িকা শেখ হাসিনা সহ উনা চোদ্দ গোষ্ঠী ও আওয়ামী লীগের নেতাকর্মীরা বিদেশে পাঠাতে সক্ষম হয়েছেন পুরো সিনেমার প্রমোশনের দায়িত্ব ছিলেন ব্যারিস্টার সুমন উনি এত ভালো সিনেমার প্রমোশন করেছিলেন যে দু হাজার তেইশ সালের শ্রেষ্ঠ দালাল সাদেক অ্যাগ্রর ইমরানকে হারিয়ে দুই হাজার চব্বিশ সালে সেরা দালাল হিসেবে অ্যাওয়ার্ড জিতে যায় এখন আপনারা ভাবতে পারেন সিনেমার প্রমোশনের সাথে দালালি অ্যাওয়ার্ড জিতার কি সম্পর্ক দেখেন ভাই স্বজন হারানোর বেদনা সিনেমাটি বানানোর সময় উনি নায়িকাকে নিয়ে যে লেভেলের দালালি করেছে এখন যদি তাকে দালালি অ্যাওয়ার্ড না দেওয়া হয় তাহলে সেটা উনার প্রতি অন্যায় করা হবে সিনেমাটি যখন ওটিটিতে রিলিজ হয় তখন সারা পৃথিবীর মানুষ দেখার জন্য এতটাই পাগল হয়ে যায় যে স্যাটেলাইট শেষমেশ জ্যাম হয়ে যায় সার্ভার ঠিকমতো কাজ করত না অনেকগুলো স্যাটেলাইট ভেঙে চুরমার হয়ে গিয়েছিল শেষমেশ বাধ্য হয়ে দুই সালে সেরা স্যাটেলাইট বিজ্ঞানী হিসেবে অ্যাওয়ার্ড পাওয়া জুনায়দ আহমেদ পলক গণমাধ্যমকে বলেন আমরা ইন্টারনেট বন্ধ করিনি স্যাটেলাইটে বৃষ্টির পানি জমে ইন্টারনেট আপনা আপনি বন্ধ হয়ে গেছে যাই হোক শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই টাইটানিক সিন্ডলার স্লিস্ট ইন্টারস্টেলার ফরেস্ট গাম্পের মতো কিছু সিনেমা আছে যেগুলো কখনো পুরনো হয় না যতবার দেখা হয় ততবারই মনে হয় নতুন দেখছি স্বজন হারানোর বেদনা সিনেমাটিও এমন ধরনের সিনেমা যা শত বছরেও কখনো পুরনো হবে না আশা করা যায় সিনেমাটি একদিন অস্কার জিতবে তা আপনাদের কি মনে হয়